নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে স্বাগত জানাই। সো এই টেডি বিয়ারটা হাতে নিয়ে আমি যাচ্ছি হচ্ছে পুকু-র জন্মদিনের আগের ব্লগে আমি দেখাছিলাম পুকু-র জন্মদিন ছিল, তো সেই জন্য আমি টেডি বিয়ারটাই কিনেছিলাম পুকু-র জন্য। তো চলুন পুকুরদের বাড়িতে যাওয়া যাক। তো এই দেখুন এত ঠান্ডা পড়েছে কি বলবো। তো এই যে জানুয়ারির চার তারিখ কিন্তু পুকু-র জন্মদিন ছিল, এটা দরজা বন্ধই ছিল, ভেতরে সব সেলিব্রেশন চলছে। আমি যেতে যেতে কিন্তু অলরেডি কেক কাটা হয়ে গেছে, চকলেটও এসেছে, আর সব বাচ্চারা কিন্তু গলির এসেছে। তো এই চকলেটকে দেখুন খুব সুন্দর লাগছে। আমাকে বললো এই যে দেখো পিপি আমাকে একটা ক্যাডবেরি দিচ্ছে। তারপরে যাই হোক, এই যে হলো বার্থডে বয় পুকু। তো এবার পুকুকে তো গিফট দিতে হবে, তানি ওকে ধরে রেখেছে। তো আমি ওকে গিফট দিতে চাইলাম, ও নিল না। হ্যাঁ হ্যাঁ মানে thank you বললো হ্যাপি বার্থডে বলার পরে আমাকে। ও যখন নিল না, আমি ওর মাকে ডাকলাম পূজাকে। আমি পূজাকে বললাম এই নে ধর গিফটটা। পূজা বললো যে পুকুর তরফ থেকে আমি তোকে thank you বললাম। এই যে পুকু বার্থডে বয় আজকে, এই যে পুকুর ঠাম্মা। তো আস্তে আস্তে আমার হাতে একটা ক্যাডবেরি ধরিয়ে দিল পুকুরের বাড়ির থেকে। তো এইবার আমি ওই যে গলি এটা, গলিতে সবাই কিন্তু চপ খায়। আর এখানে সবাই বসে রয়েছে চকলেটের মা থেকে শুরু করে। আমাকে কিন্তু দিয়ে দিল একটা কেক, আমি কেকটা নিয়ে নিয়েছি। কেকটা নিয়ে আমি এবার এটা খাওয়ার পালা। এখানে কিন্তু সব বাচ্চারা ভীষণ এনজয় করছে, ভীষণ এনজয় করছে। তো নাচানাচি করছে। যে পূজা আমাকে দিয়ে দিল একটা চাবি রিং, এটা পিঙ্ক চাবি রিং, এটা দিল পুকুর জন্মদিনের জন্য। গান চালিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু সবাই নাচছে, ওদিকে চকলেটও আছে নাচার জন্য। আর হ্যাপি বার্থডে এই জায়গাটা কিন্তু দারুণ সাজানো হয়েছে, জাস্ট অসম। এখানে এই সবাই রয়েছে, তো যাই হোক স্বর্ণাভিও রয়েছে, আর এই যে মানালি রয়েছে। আর চকলেট ওখানে আমাকে ডাকছে হাত দিয়ে আসার জন্য। আমি একটু গেলাম চকলেটের কাছে, আমি বেলুনটা দিলাম, ও বেলুন নিল, ছুঁড়ে ফেলে দিল, আরেকটা বেলুন নেবে সেই কারণে। তো যাই হোক আমি দেখছিলাম ও কী করছিল। তো স্বর্ণাভি ওই বেলুনটা নিয়ে নিল। তো চকলেট স্বর্ণাভির বেলুনটাই নেবে, নিজের বেলুনটা কিন্তু নেবে না। এখানে দৌড়াচ্ছিল, খেলছিল, মজা করছিল সমস্ত বাচ্চারা। আর এই যে কাকিও এখানে নাচ করছিল, এটা হচ্ছে পুকু মানে কি কাকি দিদা, মানে কাকি ঠাম্মা যেটাকে আমরা বলে থাকি আমাদের ভাষায়। তো এখানে সব গার্জিয়ানরাও বসেছিল বাড়ির। এখানে পুকুর ঠাকুরদা রয়েছে। আর এই যে পুকু দেখুন নিজের মনে খুব ব্যস্ত রয়েছে। কাকু কী করলো এখানে কিন্তু পেতে দিচ্ছে, মানে পুকুর ঠাকুরদা এই জায়গাটায় জাস্ট একটু পেতে দিল। আর চকলেট এখানে বেলুন নিয়ে খেলা করছে পুকুর সাথে। ও কিন্তু মানে পুকুরকে দেখে না, এই যে বেলুন এখানে নাচ করছে। তো এখানে কিন্তু একটা পেতে দেওয়া হচ্ছে, বাচ্চাদেরকে খেতে বসতে দেওয়া হয়ে গেছে। তো যারা বড় আছে তারা কিন্তু খেতে বসবে। তো এইখানে সবাই খেতে বসে গেছে। চকলেট এখানে বসেছে, মানালির চাবি রিংটা নেবে, ওর পছন্দ ওটাই। তো মানালি যাই হোক দিতে চাইছিল না, সে যাই হোক দিল। পুকু এখানে হামাগুড়ি দিচ্ছে, খেলছিল। এই যে পুকুকে নিয়ে পিঙ্কি চলে গেল। পুকু বাড়িতে কিন্তু আমার বাড়ির থেকে বেশ কিছুটা বাড়ির পরে, মানে কয়েকটা বাড়ির পরে আমাদের একই গলি। তো এখানে সবাইকে কিন্তু জল দিয়ে দিচ্ছে। তো জল দেওয়ার পরে এই যে চকলেটের মা চকলেটের সঙ্গে রয়েছে, পূজা এখানে স্যালাড দিচ্ছে, বাচ্চাদেরকে সার্ভ করছে, গ্লাসে জল দেওয়া হয়েছে, পাতা দেওয়া হয়েছে। স্বর্ণাবী বলছিল আমি শশা খাবো, কে কী খাবে, মানে খুব সুন্দর করে বাচ্চাদেরকে কিন্তু ওরা দেখলাম হ্যান্ডেল করছিল। মানে সচরাচর বাচ্চাদের হ্যান্ডেল করা কিন্তু খুব একটা মানে এই যে মুশকিল ব্যাপার বলতে পারেন, একদমই মুশকিল। বাচ্চাদের হ্যান্ডেল করা কিন্তু একদমই সোজা নয়, যেটা আমি ওদেরকে দেখে বুঝতে পেরেছি। আমি হলে তো পারতামই না, খুব প্রবলেম হতো। এটা হচ্ছে পুকুর কাকু, ও কিন্তু সবাইকে ফ্রাইড রাইস দিচ্ছে, ভেজ ফ্রাইড রাইস বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছে। কে কতটা খাবে পরিমাণ মতো, এটা কিন্তু মেনটেন করা ভীষণ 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 চাপ। মানে বাচ্চারা সবাই আবার কিন্তু হাতে খেতে পারে না, এখানে যে কটা বাচ্চা আছে সবাই কিন্তু হাতে খেতে খেতে পারে না, ওরা বাধ্যতামূলক হাতে খাচ্ছে, সবাই খাচ্ছে বলে ওই দেখা দেখি সবাই কিন্তু খাচ্ছে। ডোডো আছে, ডোডো মা ডোডোকে এখন রেডি করাচ্ছে। আর এখানে শাইনি চলে এসছে, মানে পুকুর পিপি। তো ও ওখানে কিন্তু সবাইকে চিলি চিকেন দিয়েছে, দিচ্ছিল। আমরা তখনও খেতে বসিনি, বাচ্চাদের খাবার পরেই আমরা খেতে বসবো। তো ওরা বলছিল বসে যাওয়ার জন্য, বাট আমিও বসিনি। আমি ভাবলাম থাক, বড়দের সাথে একসাথে খেতে বসবো। এখানে সবাইকে মানে যে ধরে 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 দেওয়ার পরে আবার মা চলে এলো, পূজা চলে এলো। এসে পূজা কিন্তু সবাইকে স্যালাড সার্ভ করলো। এখানে চকলেট বসে আছে। তো এই যে শাইনি জিজ্ঞাসা করছিল কার কি লাগবে, কে কে চিকেন নিবি টিবি জিজ্ঞাসা করছিল, বাট ওরা তো ছোটো মানুষ, ওরা কতটা খাবে। স্বর্ণাবীর মাও রয়েছে এখানে, পুকুকে আদর করছিল। যাই হোক, সবাই বলছিল নেবে না নেবে না। স্বর্ণাবীর মা কিন্তু স্বর্ণাবীকে বৌদি আর কি খেতে বসিয়ে দিয়েছে। আমার হাতে পূজার ক্যামেরা আর আমার ক্যামেরা একসঙ্গেই ছিল, আমরা আমি ক্যামেরা করে দিচ্ছিলাম সবাইকে।
কে রে এটা?
তো যাই হোক, এই যে স্বর্ণাবীর মা হাসছে, আর স্বর্ণাবীর মা বলছিল কোন স্যালাডটা খাবে।
দিদি ভাই, এই দিদি ভাই খাচ্ছে তো। বন্ধু খেয়েছো?
তো এই যে চকলেট এবার বাড়ি চলে যায়, চকলেটকে বলছি দেখ, পুকু কিন্তু এখান থেকে সবার পাত থেকে খেয়ে নিচ্ছিল।
ঠান্ডা লাগছে?
এই যে পুকু রয়েছে, এই দেখুন অলরেডি চকলেট আমার কাছে চলে এসেছে।
তুমি কি নেবে?
চকলেট একবার বাড়ি চলে গেছিলো, আবার এসছে।
হ্যাঁ দাঁড়াও, চুপচাপ বসো।
আর চকলেট এই যে বসে রয়েছে। চকলেট আমাকে বলছিল মাংকি নেবে, তো মাংকি নেওয়ার জন্য আমাকে জড়িয়ে ধরে রয়েছে, কিন্তু ওর খুব গরম লাগছিলো, ঘেমে যাচ্ছিলো এত ঠান্ডার মধ্যেও, তার জন্য ঘেমে যাচ্ছিলো বলে টুপিটা খুলে দেওয়া হয়েছে। তো এবার ও মাংকি নেবে বলে কান্নাকাটি শুরু করেছিলাম যে বাবা খেয়ে উঠুক সবাই, তারপর দেওয়া হবে। তো শেষ পাতে দেখুন কী কী চলে এসেছে ওদের পাতে। ওদেরকে চাটনি দেওয়া হচ্ছে, এটা একটা আমের চাটনি বানানো হয়েছিল অফ সিজনে, তো আমের চাটনি দিয়ে দিয়েছে। এবার দিয়েছিল পাঁপড়, তারপর দিচ্ছে কিন্তু পূজা রসগোল্লা একটা করে সবাইকে।
হ্যাঁ, মাংকি দেবে, মাংকি নেবে।
তো বাচ্চারা কতটা খেতে পারবে জানি না, বাট কিন্তু ও সবাইকে দিয়ে দিল, সুন্দরভাবে সার্ভ করলো। কিন্তু পুকুর জন্মদিনটা বলতে পারেন ঘরোয়া এলাহিভাবেই হয়েছে, ওরা ঘরের মধ্যেই নিজেরা নিজেরা রান্না করেছে। শেষ পাতে কিন্তু পায়েসও ছিল, পায়েস সবাইকে দিয়ে দিল জন্মদিন। আর বাঙালি জন্মদিন মানে কিন্তু পায়েসটা ভেরি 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 ইম্পর্টেন্ট। তো এখানে চকলেটকে আদর করলাম, চকলেটকে আমি মাংকিটা যে হোক যেভাবে হোক পেরে দিলাম।
Thank you বলো, thank you বলো।
চকলেট ভীষণ খুশি হলো মাংকি পুতুলটা পেয়ে। কালু হাসছে এখানে, কারণ গোলু আর খেয়ে উঠতে পারছিল না, গোলু বসেই রয়েছে। অনেক কষ্টে গোলুকে তিন চারজন মিলে টেনে তুললো, সেই কারণে সবাই হাসাহাসি করছে। এবার যাই হোক, এবার চকলেটকে বাই করে দিলাম, চকলেট চলে যাচ্ছে আবার, কারণ ও কাউকে খেতে দেবে না। এখানে শিবলুদার বউ মানে বৌদি রয়েছে প্রেমা। এবার আমি খেতে বসে পড়লাম সেকেন্ড ব্যাচে। তো এখানে আমাকে দেওয়া হলো পাতা।
তুমি বসবে না?
তো এখানে পূজার ভাই সে গ্লাস দিয়ে দিল, তো গ্লাসটা আমি সরিয়ে দিলাম। এবার জল দেবে আমাদেরকে। সায়নী কিন্তু এখানে এসে হাত ধোয়ার জল দিয়েছে, ভালো করে সার্ভ করছে। দেখুন ঘরোয়াভাবে কতটা সুন্দর করে সার্ভ করা যায়। সায়নী কিন্তু জলের বোতল নিয়ে এসে সবাইকে জল দিচ্ছিল।
স্বর্ণামিতা অর্ধেকই দেখলাম।
এখানে দিয়ে দিল হচ্ছে স্যালাড। এই দেখুন আমি একটু বেশি করে শসা খেলাম, আমার শসা খেতে ভীষণই ভালো লাগে। তো এখানে মানে মানালি আর মানে কি বললাম স্বর্ণাবী, স্বর্ণাবী দুজন মিলে আদর খাচ্ছিল আর গল্প করছিল। এখানে ফ্রাইড রাইস দুবার দিয়ে দিল আমাকে, আমি একবারই নিলাম যে আমি দুবার করে আর নেবো না, সেই কারণে। তো যাই হোক, মানে অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা একদমই ভুলবেন না। প্রথমেই বলেছিলাম যে কী কী ছিল খাবারের মেনুতে। এখানে এই দেখুন চিলি চিকেনটা পড়ে গেছে আমার পাতে। ওরা কিন্তু তিনবার চিলি চিকেন আমাকে দিয়েছে এবং আমি কিন্তু খুব ভালো খেয়েছি। তো আমি বলেছিলাম গ্রেভিটা দে, তো গ্রেভি দিয়ে এই যে মেখে জাস্ট খেয়ে নিলাম, অসম্ভব ভালো ছিল। চিকেনের পিসগুলো কিন্তু বোনলেস ছিল। আমাকে আরও একবার দিল দেখুন। তো এখানে পুকুর দুই ঠাম্মা রয়েছে, নিজের ঠাকুমা আর হচ্ছে কাকি ঠাকুমা। তো আর এখানে রয়েছে মানালি আর স্বর্ণাবী। খাওয়া দাওয়া শেষ করে শেষ পাতে পড়ে গেল কিন্তু পাঁপড় আর চাটনি। চাটনি দিয়ে পাঁপড়টা কিন্তু দারুণ লাগছিল। আর আমি চাটনি খেতে প্রচণ্ড পছন্দ করি। পাঁপড় ভাজাটা আমি আগে খেতাম না, এখন খাচ্ছি। তো এই যে রসগোল্লা দিল, রসগোল্লা একটাতেও আমার একদমই মন ভরে না। রসগোল্লা মিনিমাম তিন চারটে না খেলে মন ভরে, আপনারাই বলুন না প্লিজ। তো পূজা এখানে চলে এলো ছেলের জন্মদিনের পায়েস দেওয়ার জন্য। সবাইকে সুন্দর করে কিন্তু পায়েস দিচ্ছিল। তো মিষ্টিটা একটু বেশি করে না খেলে ভালো লাগে না। টাটা।
খেলা টাটা করে দি, টাটা।
বাই বলো, বাই বাই বলো।
টাটা টাটা।
এই পুজো, পূজা আসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তোকে ভিডিওগুলো করেছি। পাপাই টাটা। কাকি আসছি গো। হ্যাঁ এই যে কাকি, সাবধানে। কত দূর যাবো আমরা? ও কাকি চললাম, টাটা। হ্যাঁ টিকিট কেটে টেটে তারপর যাবো।
ভাই।
এই শাইনি টাটা।
হ্যাঁ টাটা, বাই বাই।
এই যে সবাই টাটা করো, টাটা করো, টাটা করো সবাই।
এই তো দেখিয়ে দিয়েছে টাটা।